Hello everyone, welcome to our channel Final Study. Final Study চ্যানেলের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তোমরা সকলেই জানো যে তোমাদের psc, ঠিক আছে, তোমাদের পাবলিক সার্ভিস কমিশন ওয়েবসাইট থেকে কিছুদিন আগে একটা নোটিশ দিয়েছিল। সেই নোটিশে লেখা ছিল কি না তোমাদের food SI exam March মাসের 16 অথবা 17 তারিখ কিন্তু হতে চলেছে। তাহলে তোমরা বুঝতেই পারছো যে তোমাদের food SI exam কিন্তু 17 তারিখ ধরে রাখো যে 17 তারিখ তোমাদের কিন্তু হবে। তো সুতরাং তোমাদের হাতে বেশি সময় নেই, প্রায় 1 থেকে 1.5 মাস সময় আছে। এই অল্প সময়ের মধ্যে তোমাদের কিন্তু অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে। তার কারণ এই পরীক্ষাটা তো বারবার আসে না, প্রায় 5 বছর পর কিন্তু আবার এই পরীক্ষাটা হচ্ছে, ঠিক আছে। তো তোমাদের জন্য আমরা ইউটিউবে ফ্রি ক্লাস করাবো অবশ্যই, ঠিক আছে। তো অবশ্যই এই ফ্রি ক্লাসগুলো দেখো এবং তোমরা যদি চাও যে গাইডেন্সের সাথে তোমরা যদি পড়াশোনা করতে চাও তাহলে অবশ্যই পড়তে পারো, ঠিক আছে। তোমাদের জন্য আমরা 99 টাকার একটা গাইডেন্স ব্যাচ নিয়ে এসেছি, যেটাকে আমরা নাম দিয়েছি food SI crash course, ঠিক আছে। এখানে তোমাদের গাইডেন্সের পাশাপাশি প্রত্যেকটা gk ক্লাসের অধ্যায়ভিত্তিক ক্লাস হবে এবং অধ্যায়ভিত্তিক নোটস, এমসিকিউ নোটস, ঠিক আছে। এবং তার সাথে কিন্তু তোমাদেরকে 15টা প্র্যাকটিস সেট, অর্থাৎ তোমার ফুল লেন্থ মক টেস্ট নেওয়া হবে এবং তাছাড়া তোমাদের ম্যাথের সম্পূর্ণ টপিকগুলো অর্থাৎ পাটিগণিতের সমস্ত চ্যাপ্টারগুলো কভার করা হবে, ঠিক আছে। উইথ তোমরা ডাউট ক্লিয়ারিং ক্লাস কিন্তু পাবে এবং তোমাদের একটা গ্রুপ করে দেওয়া হবে, সেই গ্রুপে কিন্তু তোমরা টিচারের কিন্তু গাইডেন্স সবসময় পেয়ে যাবে, ঠিক আছে। তো যারা অ্যাডমিশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো, ঠিক আছে। মাত্র 99 টাকা, এটা একটা অফার প্রাইস চলছে। আর 2 থেকে 3 দিন বাদে কিন্তু এটা কিন্তু 200 টাকা হয়ে যাবে। সেহেতু যারা ভাবছো যে অ্যাডমিশন নেব, ঠিক আছে, অবশ্যই কিন্তু ফোন করে তোমরা অ্যাডমিশন নিয়ে নিও, ঠিক আছে। তো চলো শুরু করছি আজকের ক্লাস। দেখতে পাচ্ছ প্রথম প্রশ্ন আছে আজকের ক্লাসে যে বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়, ঠিক আছে। বিশ্ব স্বাস্থ্য দিবস আমরা সকলে জানি যে 7 এপ্রিল কিন্তু বিশ্ব স্বাস্থ্য দিবস কিন্তু পালন করা হয়। নেক্সট প্রশ্ন, অষ্টাধ্যায়ী গ্রন্থের রচয়িতা কে? না অষ্টাধ্যায়ী গ্রন্থের রচয়িতা হচ্ছে কে? না অষ্টাধ্যায়ী গ্রন্থের রচয়িতা হচ্ছে পাণিনি, ঠিক আছে, পাণিনি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, জিম করবেট জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? এই জিম করবেট জাতীয় উদ্যান এটা খুব মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ঠিক আছে। এটা কিন্তু বিভিন্ন পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা কিন্তু এসছে, ঠিক আছে, ভিভিআই মার্ক করবে এটা। জিম করবেট এই জাতীয় উদ্যানটি কিন্তু উত্তরাখণ্ড রাজ্যে কিন্তু অবস্থিত। কোথায় অবস্থিত? না উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন কি বলছে না ভারতের নাইগ্রা জলপ্রপাত কাকে বলা হয়? ঠিক আছে, ভারতের নাইগ্রা জলপ্রপাত কাকে বলা হয়? না সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে চিত্রকূট জলপ্রপাতকে কিন্তু ভারতের নাইগ্রা জলপ্রপাত বলা হয়, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, শান্তমণ্ডল কাকে বলা হয়? শান্তমণ্ডল কাকে বলা হয় তোমরা জানো যে তোমার বায়ুমণ্ডলে বিভিন্ন স্তর আছে, ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, ঠিক আছে, থার্মোস্ফিয়ার, এরকম বিভিন্ন স্তর আছে। তার মধ্যে যে সেকেন্ড নাম্বার যে স্তর, ঠিক আছে, এই সেকেন্ড নাম্বার স্তরটা হচ্ছে কি না হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, ঠিক আছে। এই স্তরটে কি হয় না, এই স্তরে কিন্তু তোমার কোনো বাতাস থাকে না, ঠিক আছে, বাতাস থাকে না এবং জলীয় বাষ্প থাকে না, ফলে কিন্তু এখানে যে আমাদের যে প্রাকৃতিক দুর্যোগ, ঝড় বৃষ্টি, ঠিক আছে, বৃষ্টিপাত, এগুলো কিন্তু এখানে কিন্তু দেখা যায় না, ফলে কিন্তু এটা কিন্তু শান্তভাবে বিরাজ করে এই মণ্ডলটা। ফলে কিন্তু এই মণ্ডলটা এবং এই মণ্ডলে কি হয় না, এই মণ্ডলে কিন্তু জেট বিমানগুলো সুন্দরভাবে চলাচল করে, এই জন্য কিন্তু এটাকে বলা হয় শান্ত মণ্ডল, ঠিক আছে। তাহলে স্ট্র্যাটোস্ফিয়ারকে কিন্তু শান্ত মণ্ডল বলা হয়, ঠিক আছে। এবং এই যে আমরা যে স্ফিয়ারে অর্থাৎ যে স্তরে বাস করি সেটা হচ্ছে ট্রপোস্ফিয়ার, এবং এই ট্রপোস্ফিয়ারকে বলা হয় ক্ষুব্ধ মণ্ডল, ঠিক আছে। তার কারণে এখানে ঝড় বৃষ্টি হয়, এই কারণে কিন্তু বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ হয়, এর জন্য কিন্তু একে ক্ষুব্ধ মণ্ডল বলা হয়, ঠিক আছে। তাহলে শান্ত মণ্ডল কাকে বলা হয়? শান্ত মণ্ডল বলা হয় স্ট্র্যাটোস্ফিয়ারকে এবং ক্ষুব্ধ মণ্ডল বলা হয় ট্রপোস্ফিয়ারকে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, রাজতরঙ্গিনী গ্রন্থের রচয়িতা কে? রাজতরঙ্গিনী গ্রন্থের রচয়িতা হচ্ছে কি কলহন, ঠিক আছে। এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু অনেক পরীক্ষায় আসে, ঠিক আছে। রাজতরঙ্গিনী এই গ্রন্থটির রচয়িতাকে না কলহন হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ আশা করি স্ক্রিনে, ILO, ঠিক আছে, ILO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এই ILO এর সদর দপ্তর অবস্থিত হচ্ছে জেনেভা, ঠিক আছে, সঠিক উত্তর হয়ে যাবে জেনেভা। নেক্সট প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, সাতপুরা জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? যে সাতপুরা একটু আগে আমরা পড়লাম যে জিম করবেট জাতীয় উদ্যান, ঠিক আছে, সেটা হচ্ছে উত্তরপ্রদেশ, এবং এই যে সাতপুরা জাতীয় উদ্যান এটি ভারতের মধ্যপ্রদেশ, ঠিক আছে, মধ্যপ্রদেশ এমপিতে কিন্তু অবস্থিত মধ্যপ্রদেশ, ঠিক আছে, সাতপুরা জাতীয় উদ্যানটি। নেক্সট প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন, চিত্রকূট জলপ্রপাত কোথায় অবস্থিত? আমরা একটু আগে পড়লাম চিত্রকূট জলপ্রপাত সম্বন্ধে, ঠিক আছে। এই চিত্রকূট জলপ্রপাতটি কোথায় অবস্থিত? এটি অবস্থিত কিন্তু ছত্তিশগড়ে, ঠিক আছে। একটু আগে আমরা কি বললাম না, ভারতের নায়াগ্রা জলপ্রপাত কাকে বলা হয়? তাহলে নায়াগ্রা জলপ্রপাত বলা হয় চিত্রকূট জলপ্রপাতকে, এবং এই চিত্রকূট জলপ্রপাতটি ছত্তিশগড় কিন্তু অবস্থিত, ঠিক আছে। নেক্সট 10 নম্বর প্রশ্ন, ভারতের দীর্ঘতম বাঁধের নাম কি? ভারতের সবচেয়ে দীর্ঘতম বাঁধের নাম বলেছে, এখানে কিন্তু বৃহত্তম বাঁধের নাম বলেনি, ঠিক আছে। ভারতের দীর্ঘতম বাঁধের নাম হয়ে যাবে কি না হীরাকুদ বাঁধ হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। তাহলে ভারতের দীর্ঘতম বাঁধের নাম কি? হীরাকুদ বাঁধ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট 11 নম্বর প্রশ্ন, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? না নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে কি দোদাবেতা হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে দোদাবেতা, ঠিক আছে। 11 নম্বর প্রশ্ন কমপ্লিট হলো, নেক্সট পেজে আমরা চলে যাব। 12 নম্বর প্রশ্ন, আর্য সমাজ কত সালে প্রতিষ্ঠিত হয়? আর্য সমাজ কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর অবশ্যই তোমরা যারা জানো তারা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। সঠিক উত্তর হয়ে যাবে 1875 সালে কিন্তু আর্য সমাজ কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক আছে। নেক্সট 13 নম্বর প্রশ্ন, বিশ্ব যক্ষ্মা দিবস কবে পালন করা হয়? বিশ্ব যক্ষ্মা দিবস পালন করা হয় 24শে মার্চ। কতই মার্চ? না 24শে মার্চ, ঠিক আছে, কিন্তু বিশ্ব যক্ষ্মা দিবস কিন্তু পালন করা হয়। নেক্সট ভারতের কয়েকটি রাজ্যের সীমানা, ভারতের কয়েকটি রাজ্যের সীমানা পশ্চিমবঙ্গের সীমানার সঙ্গে যুক্ত আছে। কয়টি রাজ্যের সীমানা ভারতে মানে রাজ্যের সীমানা পশ্চিমবঙ্গের সীমানার সাথে যুক্ত আছে? না, সঠিক উত্তর হয়ে যাবে 5টি, ঠিক আছে, 5টি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট 15 নম্বর প্রশ্ন, গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা হলেন শ্রীগুপ্ত। শ্রীগুপ্ত হয়ে যাবে সঠিক উত্তর। তাহলে গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? না, শ্রীগুপ্ত। নেক্সট প্রশ্ন 16 নম্বর প্রশ্ন, কোন দিনটিকে জলবিষুব বলা হয়? ঠিক আছে, জলবিষুব বলা হয় কোন দিনটিকে? না, 23শে সেপ্টেম্বর হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে, 23শে সেপ্টেম্বর এই দিনটিকে কিন্তু জলবিষুব বলা হয়ে থাকে, ঠিক আছে। নেক্সট 17 নম্বর, বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? না, বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় 5ই জুন, ঠিক আছে, 5ই জুন কিন্তু বিশ্ব পরিবেশ দিবস কিন্তু পালন করা হয়। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা কিন্তু ভিভিআই মার্ক করবে, এটা কিন্তু অনেক পরীক্ষায় কিন্তু এসেছে, রিপিটেড এসেছে, সেহেতু এই প্রশ্নটা কিন্তু আসার চান্স কিন্তু আছে, ঠিক আছে, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। রঞ্জি ট্রফি এটি কোন খেলার সাথে যুক্ত? না, এই যে রঞ্জি, এই যে ট্রফিটা, এই ট্রফিটা কোন খেলার সাথে যুক্ত? না, এটা হচ্ছে ক্রিকেট খেলার সাথে যুক্ত। এটা কিন্তু একটা স্ট্যাটিক gk, ঠিক আছে, স্ট্যাটিক gk থেকে প্রশ্ন। আর স্ট্যাটিক gk তোমরা সকলেই জানো যে food si এক্সামে কিন্তু স্ট্যাটিক gk কিন্তু প্রচুর পরিমাণে আসে, সেহেতু স্ট্যাটিক gk গুলো অবশ্যই পড়তে হবে। আর আমরা তোমাদেরকে কিন্তু স্ট্যাটিক gk পার্টিকুলার একটা বই প্রোভাইড করব, যেই বইতে প্রায় 40 থেকে 50টা কিন্তু স্ট্যাটিক gk খুব সুন্দরভাবে ডিটেলসে লেখা আছে, এবং এই স্ট্যাটিক gk বইটা পড়লে তোমাদের স্ট্যাটিক gk থেকে যাই প্রশ্ন আসুক সবগুলো কিন্তু উত্তর দিতে পারবে। আর তোমরা জানো যে ফুড এসআইতে কিন্তু গত বছরে কিন্তু 17টা থেকে 20টা কিন্তু স্ট্যাটিক gk থেকে কিন্তু বেশি প্রশ্ন এসেছিল। সেরকমভাবে যেই চ্যাপ্টারগুলো থেকে বেশি প্রশ্ন এসেছিল সেই চ্যাপ্টারগুলো ধরে ধরে কিন্তু আমরা ক্লাস আমাদের পেইড ক্লাসে করিয়েছি। তোমরা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারো, মাত্র 99 টাকা, ঠিক আছে, মাত্র 99 টাকা খরচ করে তোমরা কিন্তু আমাদের food si ক্লাস কোর্সে কিন্তু অবশ্যই জয়েন করতে পারো, ঠিক আছে। সময় খুব অল্প, ঠিক আছে, সেহেতু আমাদের যেগুলো আগে ক্লাসগুলো করানো হয়েছে সেগুলো কিন্তু তোমাদেরকে রেকর্ডেড দেওয়া হবে, সেগুলো রেকর্ডেড তোমরা ক্লাস করে নিতে পারবে। এবং যদি রেকর্ডেড ক্লাস করতে গিয়ে যদি কোনো জায়গায় প্রবলেম হয় তোমাদের, তাহলে কিন্তু অবশ্যই তোমাদের ডাউট ক্লিয়ারিং লাইভ ক্লাস কিন্তু প্রোভাইড করানো হবে, ঠিক আছে। তার সাথে নোটস তো অবশ্যই পাবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে 19 নম্বর প্রশ্ন, কোন গ্রহকে সবুজ গ্রহ বলা হয়? গ্রিন, ঠিক আছে, গ্রিন প্ল্যানেট নামে কোন গ্রহ পরিচিত? না, গ্রিন প্ল্যানেট বা সবুজ গ্রহ নামে পরিচিত হচ্ছে ইউরেনাস, ঠিক আছে, ইউরেনাস এই গ্রহটি কিন্তু গ্রিন প্ল্যানেট নামে কিন্তু পরিচিত, ঠিক আছে। এবং সব থেকে কিন্তু শীতলতম গ্রহ হচ্ছে ইউরেনাস, বর্তমানে সবচেয়ে শীতলতম গ্রহ হচ্ছে ইউরেনাস, ঠিক আছে, এটা মনে রাখবে। আগে কি ছিল সবচেয়ে শীতলতম? না, নেপচুন, তার কারণ নেপচুন সব থেকে দূরে থাকে বলে এটাকে শীতলতম ধরা হতো, কিন্তু এখন এর উষ্ণতা এর থেকেও কিন্তু মানে কম, ফলে কিন্তু এটা কিন্তু এখন সব থেকে কিন্তু শীতলতম গ্রহ হিসেবে ধরা হয় ইউরেনাসকে। এবং তোমাদের পরীক্ষা আসতে পারে যে সবুজ গ্রহকে কাকে বলা হয়? ইউরেনাসকে। তাহলে পরীক্ষায় আসতে পারে যে নীল গ্রহ কাকে বলা হয়? নীল গ্রহ বলা হয় কাকে? না, আর্থকে, ঠিক আছে, যেটা যে গ্রহে আমরা বাস করি, অর্থাৎ পৃথিবী কিন্তু নীল গ্রহ বলা হয়। এবার পরীক্ষা আসতে পারে যে লাল গ্রহ কাকে বলা হয়? না, লাল গ্রহ কাকে বলা হয়? না, মঙ্গলকে, ঠিক আছে, মঙ্গল গ্রহকে কিন্তু লাল গ্রহ বলা হয়, ঠিক আছে।
নেক্সট 20 নম্বর প্রশ্ন, হুড্রু জলপ্রপাত ভারতের কোন রাজ্যে অবস্থিত? না হুড্রু জলপ্রপাত ভারতের ঝাড়খণ্ড রাজ্যে কিন্তু অবস্থিত, ঝাড়খণ্ড হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। আশা করি ক্লাসটি ভালো লাগলো। আর অবশ্যই কিন্তু আমাদের প্রতিনিয়ত প্রত্যেক দিন কিন্তু সকাল সন্ধ্যা কিন্তু তোমাদের ক্লাস করানো হবে gk এবং ম্যাথ ক্লাস। যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং আমাদের এই সমস্ত ক্লাসের নোটসগুলো পেতে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রামের লিঙ্কে অবশ্যই জয়েন হয়ে যাও, টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপের গ্রুপে জয়েন হয়ে যাও, ঠিক আছে। টেলিগ্রাম গ্রুপে আমাদের সমস্ত ইউটিউবে করানো ক্লাসের নোটস কিন্তু টেলিগ্রাম গ্রুপে দেওয়া হয়, ঠিক আছে। আর আমাদের যে food SI crash course আছে, সেই ক্র্যাশ কোর্সে তোমরা যদি অ্যাডমিশন নিতে চাও অবশ্যই অ্যাডমিশন নিতে পারো, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে নিও। মাত্র 99 টাকায় কিন্তু তোমরা আমাদের এই ক্র্যাশ কোর্সটা পাচ্ছ। তোমাদেরকে বলতে পারি পশ্চিমবঙ্গে কোনো ইনস্টিটিউট নেই যে মাত্র 99 টাকায় এত বড় একটা পরীক্ষার অর্থাৎ food SI পরীক্ষার কিন্তু তোমাদের ক্লাস করাচ্ছে, ঠিক আছে। বাইরে দেখবে বেশিরভাগই 600, ঠিক আছে, 600, 1500, 1000, 2000 এরকমভাবে তোমাদের চার্জ করবে, কিন্তু মাত্র আমরা 99 টাকায় করেছি। তার কারণ যেন সবাই যেন কোর্সটা জয়েন করতে পারো এবং সবাই যেন food SI এক্সামের জন্য প্রিপারেশন নিতে পারো, যেন কেউ যেন টাকার অভাবে বা টাকার জন্য কেউ যেন পিছিয়ে না থাকে, ঠিক আছে। এবং আমাদের বাকি যে সমস্ত কোর্স আছে, SSC GD foundation, police foundation, যেখানে তোমরা WBP, kp সমস্ত পরীক্ষাগুলোর জন্য প্রিপারেশন নিতে পারো একটাই ব্যাচে। আমাদের সাফল্য ফাউন্ডেশন ব্যাচ আছে, যেখানে তোমরা food SI, clerkship, miscellaneous একসঙ্গে প্রিপারেশন নিতে পারো। আমাদের নার্সিং এর জন্য ফাউন্ডেশন ব্যাচ আছে, যেখানে তোমরা anm, gnm একসঙ্গে প্রিপারেশন নিতে পারো, ঠিক আছে। এবং আমাদের সাবজেক্ট ওয়াইজ অর্থাৎ English foundation, reasoning foundation, math foundation, GK GS foundation সমস্ত কোর্স আছে। এই সমস্তগুলো প্রাইস হচ্ছে 250 টাকা, মাত্র 250 টাকার প্রাইস, ঠিক আছে। আমাদের যে কোনো ব্যাচে জয়েন করতে পারো মাত্র 250 টাকা, ঠিক আছে। শুধুমাত্র এই যে food SI crash কোর্সটা আমরা প্রাইস রেখেছি 99 টাকা, মাত্র 250 টাকা, বুঝতে পারছো আজকালকার দিনে। এবং তোমাদের সাথে কিন্তু 4জন টিচার কিন্তু তোমাদের গাইডেন্স কিন্তু তোমরা পাবে, ঠিক আছে। প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা টিচার আছে, gk দুজন টিচার আছে, ম্যাথের একজন টিচার আছে, রিজনিংয়ের একজন টিচার আছে, ইংলিশের জন্য একজন টিচার আছে, ঠিক আছে। প্রত্যেকটা সাবজেক্টের জন্য কিন্তু আলাদা আলাদা টিচার কিন্তু তোমাদের প্রোভাইড করা হবে, ঠিক আছে, উইথ কিন্তু ডিটেলস নোটস, প্রিন্টেবল ফরম্যাট। তোমরা অবশ্যই আমাদের ডেমো ক্লাস থেকে অবশ্যই আমাদের ব্যাচগুলো জয়েন করতে পারো। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অবশ্যই ধন্যবাদ জানাই। দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে। জয় হিন্দ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।